একটা বাসন মাজার সাবান দাও তো।
একটা বাসন মাজার সাবান দিচ্ছি, দাঁড়াও।
দাও দাও, গরমে মরে গেলাম। হলো রে বাবা, লোকটা সাবানটা নিয়ে আসতে আসতে কোথায় গেল দেখি তো। কি হলো?
ওরে বাপরে, এই যাও, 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 তুমি যাও, তুমি এখান থেকে চলে যাও, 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 যাও।
কি হলো রে বাবা লোকটা? এদিকে আমি গরমে মরে গেছি একেবারে। কি হলো কি?
এই যে, যাও, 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 ভূত, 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 পালাও, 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 পালাও।
দিনের বেলায় ভূত তুমি কোথায় দেখছো? তোমার কি মাথায় টাল আছে নাকি?
এ, রাম, রাম, রাম। এই যে, যা, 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 রাম, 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 রাম।
কি বিপদে পড়লাম সাবান নিতে এসে। কি হলো লোকটা? ভূত কোথায়?
এই মাত্র তো তুমি বললে যে গরমে আমি মরে গেছি, তো মানুষ মরে গেলে কি হয়? মানুষ মরে গেলে তো ভূত হয়। তাহলে ভূতে সাবান চাইছে আমাকে। আমি তো বলে যাও, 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 চলে যাও, এখান থেকে যাও।
এ কি টাল রে? মরে গেছি বলে কি আমি সত্যি মরে জলজ্যান্ত ভূত এসে দাঁড়িয়ে আছি? আমি মানুষ।
ও, তুমি যে তাহলে বললে যে গরমে মরে গেছি, তাহলে তুমি মরো নাই, বেঁচে আছো?
টাল দেখেছি, কিন্তু তোমার মতো টাল দেখিনি।